Welcome to my channel housewife Sandhya. নমস্কার বন্ধুরা, শীতকালে শীতকালীন সবজি দিয়ে এইরকম একটা অসাধারণ সবজি রান্না করলে অবশ্যই ভাত আর রুটির সঙ্গে দারুণ লাগবে। কিন্তু এই সবজিগুলোর মধ্যে দিয়ে নিয়ে নিয়েছি আমি এখানে সিম নিয়েছি, কুমড়ো নিয়েছি, গাজর নিয়েছি, মূলো নিয়েছি, পালং শাক নিয়েছি আর আলু নিয়ে নিয়েছি। এবার এগুলোকে আমি টুকরো করে কেটে নিয়েছি। পালং শাক, আমি আলু, গাজর, কুমড়ো, সিম আর এখানে নিয়েছি মূলো। ঠিক এই এরকম লম্বা করে করে একটু কেটে নিয়েছি। আর এবার আমি এর সঙ্গে যেই মশলাগুলো আমি দেবো সেগুলো একটু আপনাদেরকে দেখাবো। আর এর মধ্যে আমি নিয়ে নিয়েছি দেখুন এখানে সর্ষের তেল, এখানে নুন, এখানে নিয়েছি টমেটো কুচি আর একটু কাঁচা লঙ্কা, আর এখানে জিরের গুঁড়ো নিয়েছি, আর এখানে নিয়েছি হলুদ, ওখানে ধনের গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর এখানে নিচে আদা, গ্রেট করা আদা। আর একটা জিনিস আমি নিয়ে নিয়েছি, সেটি আমি এখনই দেখাবো যে আরেকটি কী জিনিস নিয়ে আমি এটা রান্না করব। তো প্রথমে আমি কড়াইয়ে তেল দিয়ে নিলাম। আর আরেকটা জিনিস সেটা হচ্ছে এখানে বড়ি, এটা হচ্ছে বিউলির ডালের বড়ি। এই বড়িগুলো নিয়ে নিয়েছি, এটা আমি পতঞ্জলি থেকে নিয়ে এসেছি, ওদের ওখানকার বড়ি। আর এটা খুব টেস্ট হয় এই বড়িটা। তো এই বড়িটাকে আমি প্রথমে লাল করে ভেজে উঠিয়ে নেব। তো এই লাল করে বড়িটা ভাজলে বড়ির একটা খুব সুন্দর গন্ধ বেরিয়ে আসে, আপনারা সবাই জানেন। আর এটি আমি করছি লো টু মিডিয়াম ফ্লেমে, হাই ফ্লেমে দিলে সঙ্গে সঙ্গে পুড়ে যাবে, একদিক ভাজা হবে, হয়তো কোনো দিক ভাজা হবে না। দেখুন বড়িগুলো ভাজা হয়ে গেছে আর একদম সব দিকই লাল লাল করে ভেজে উঠিয়ে নিলাম, আর সুন্দর একটা বড়ির গন্ধ আসছে। এবার আমি এই তেলের মধ্যে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা, আর আমি এখানে দিয়ে নেব পাঁচ ফোড়ন। তো আপনারা জিরে দিয়েও করতে পারেন, আর আমার পাঁচ ফোড়নের গন্ধ খুব ভালো লাগে, তাই জন্য আমি এখানে পাঁচ ফোড়নটা দিয়ে নিলাম। তার মধ্যে একটু জিরেটা বেশি করে দিই, আলাদা করে একটু জিরে মিলিয়ে রাখি আমি। এবার এটা যখন খুব ভালো করে একটু সুন্দর গন্ধ বেরিয়ে আসবে, প্রথমে দিয়ে দিলাম আলু, মূলো, আর এখানে দিয়েছি গাজর, দিয়ে আমি একটু ঢেকে দিলাম। এবার ঢাকাটা উল্টে দিয়ে আমি এটাকে ভেজে নেব। এটা লো টু মিডিয়াম ফ্লেমের মধ্যেই আমি করছি, যাতে এটা ভাজাও হবে আর এটা একদম পুরো সঙ্গে সঙ্গে লাল হয়ে যাবে এরকম হবে না। তো আমি এটাকে এভাবে একটুখানি কিছুক্ষণ ভেজে নেব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম নুন। নুনটা দিলে মজে আসবে। আর নুনটা আমি সব পুরো টোটাল রান্নাটার হিসাবেই দিলাম, আপনারা পরেও দিতে পারেন যারা ঠিক মতন হিসাব করে দিতে পারবেন না। দিয়ে নিলাম হলুদ, তারা পরে দিলে কী হবে, পালং শাক এখন অনেক সবজি দেওয়া বাকি, তারপরেও দিতে পারবেন। আমি এটা প্রথমেই দিয়ে নিচ্ছি আন্দাজ মতন, আর যদি একটু কম হয় আমি আবার একবার দিয়ে নেব। এভাবে আমি এগুলোকে খুব ভালো করে একটু ফ্রাই করে নিচ্ছি। আজকে যারা প্রথম আমার এই ভিডিওটি দেখছেন তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ ও অফুরন্ত ভালোবাসা। আপনারা একটি লাইক, একটি কমেন্ট করে দিতে পারেন, আর যদি ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। আমি যখন আবার কোনো ভিডিও ছাড়বো নতুন, সবার প্রথম আপনার কাছে পৌঁছে যাবে। এবার আমি কুমড়ো দিয়ে নিলাম। কুমড়োটা যাতে গলে না যায় এই জন্য একটু পরের দিকে কুমড়োটা দিলাম। আর কুমড়োর টুকরোগুলো দেখুন একটু বড় বড় করে কাটা, কারণ এটা যখন সিদ্ধ হয়ে আসবে একটু গলে গলে যাবে।
আর এটা যেহেতু আমি লো টু মিডিয়াম ফ্লেমে এরকম ধীরে ধীরে ভেজে করছি, তো কুমড়োটা খুব একদম নরমও হয়ে যাবে, আবার একদম গলবেও না। এভাবেই আমি এটাকে রান্না করব। এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম সিমগুলো। যে সবজিগুলো খুব তাড়াতাড়ি নরম হয়ে যায়, একদম গলে গেলে যেগুলো খেতে ভালো লাগে না, সেগুলো আমি একটু পরের দিকে দিচ্ছি। প্রথমে শক্তগুলোকে ভেজে নিয়েছি। এবার আমি এর মধ্যে দিলাম কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কা দিয়ে খুব ভালো করে আমি এটাকে মিক্স করে দিচ্ছি। আর আপনারা আপনাদের আন্দাজ মতন কাঁচা লঙ্কা দেবেন, কে কীরকম ঝাল খান। আমি এখানে দুটো কাঁচা লঙ্কাই এরমভাবে দিয়েছি। তা আপনারা ঝালের পরিমাণ বেশি খেলে অবশ্যই বেশি করে দিয়ে দেবেন। এভাবে আমি এটাকে লো টু মিডিয়াম ফ্লেমে কিছুক্ষণ ভাজা করে নেব। ভাজা করে নিচ্ছি দেখুন। আর আপনাদের যদি ভালো লাগে অবশ্যই বন্ধুদের কাছে একটু শেয়ার করবেন। আমি এর মধ্যে কুচনো টমেটোটা দিয়ে দিলাম। আবার আমি দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি এখানে আদা, গ্রেট করা আদা। যা মশলা ছিল সেগুলো আমি এখানে দিয়ে দিচ্ছি। দিয়ে এবারে দিয়ে দিচ্ছি সামান্য জল। দিয়ে আমি এটাকে মিক্স করে দিচ্ছি মশলাটাও, যাতে এই সবজির সাথে খুব সুন্দর করে কষিয়ে নিতে পারি। একদম এর মধ্যে দিয়ে দিলাম আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। দিয়ে এটাকেও ভালো করে মিক্স করে দিচ্ছি। দিয়ে এবার আমি একটু ভাজা ভাজা করে এটাকে একটু কষিয়ে নেব। এবার আমি যে চিনিটা ছিল চিনিটা দিয়ে নিলাম। তো আপনারা গুঁড়ো দিতে পারেন, নিরামিষ তরকারিতে মিষ্টি না দিলে একদমই ভালো লাগবে না। আর চিনিটা দিয়ে যখন একটু ভাজা করব একটা লাল রং চলে আসে চিনিটা ভাজলে। এর মধ্যে আমি বড়িগুলোকে দিয়ে নিলাম। বড়িগুলো যাদের নরম বড়ি শেষের দিকে দেবেন, যখন একদম হয়ে যাবে। তো আমার এই বড়িটা একটু সিদ্ধ হতে টাইম লাগবে, ওই জন্য আমি এটাকে একদম পুরো এর মধ্যেই কষিয়ে নিচ্ছি। বড়িগুলোর মধ্যেই মশলাগুলো ঢুকে যাবে। আর খুব বেশি জল দেওয়ার প্রয়োজন নেই, আমি এগুলো সমস্ত ভাজা ভাজা হয়ে গেছে। আর একদম গলে গেলে এগুলো যেহেতু খেতে ভালো লাগবে না। এবার আমি এর মধ্যে আস্তে আস্তে যে পালং শাকগুলো কুচো করে রেখেছিলাম সেগুলোও দিয়ে দেবো। একটু জল দিয়ে নিলাম মশলাটাকে কষানোর জন্য। এবার জলটা দিয়ে এবার এটা সিদ্ধ হতে হবে, যেটুকু বাকি রয়েছে আলু, সিম, প্রত্যেকটা জিনিস সিদ্ধ হয়ে যাবে, একদম নরম নরম হয়ে যাবে, কিন্তু গলবে না। এভাবে সিদ্ধ হবে। আর বড়িটাও সিদ্ধ হবে, তার জন্য একটু জল দিয়ে নিলাম। জল দিয়ে নিয়ে এর মধ্যে আমি এবার দিয়ে নেব সেই পালং শাক ধুয়ে রেখেছি, সেই পালং শাকগুলো আমি এভাবে দিয়ে নেবো। এবার পালং শাক থেকেও কিছুটা জল বেরিয়ে যাবে, সেই জলটা আর এই যে এখানে যে কষানোর সময় জলটা দিলাম, একদম একদম একসঙ্গে কষিয়ে আমি এটাকে নামাবো। এটা কষানোর সঙ্গেই এটা হয়ে যাবে, আলাদা করে ঝোল বা কিছু দেওয়ার প্রয়োজন নেই। এই যে পালং শাকের জল আর কষানোর জল মিলে এভাবে কষাতে কষাতেই রান্নাটা কমপ্লিট হয়ে যাবে। এবার আমি একটু নাড়াচাড়া করে দিলাম, পালং শাকটা ওপর থেকে নিচ পর্যন্ত এভাবে উঠিয়ে দিলাম।
দিয়ে এবার দেখুন কিছুক্ষণ নেড়ে আমি যাতে সমস্তভাবে পালং শাকটার মধ্যে যে আমি প্রথমেই নুন দিয়ে নিয়েছি, আর যারা আন্দাজটা বুঝতে পারবেন না তারা অবশ্যই শেষের দিকে নুনটা দেবেন, তাহলে কি হবে, নুনটা বেশি হবে না, আপনাদের মাপ মতন হবে। কারণ পালং শাক একদম নরম হয়ে যায়, আর তখন যদি প্রথমেই অনেকটা দিয়ে দেওয়া হয় তখন ঠিক মতন করে হয়তো আন্দাজ পাবেন না। যেহেতু আমরা অনেক দিন ধরে করছি, তা আমাদের সেই জন্য আমরা একটু আন্দাজ মতনই আমি দিয়ে দিতে পেরেছি। তো এবার আমি কিছুক্ষণ এটাকে ঢেকে রাখবো। কিছুক্ষণ ঢেকে রেখে দিয়ে আমি দেখে নেবো, একবার মাঝে উল্টেও দেখে নিয়েছি উঠিয়েও কী পর্যায়ে রয়েছে। এবার আমি এটাকে ঢাকাটা উল্টে একটু নেড়ে দিচ্ছি আস্তে আস্তে, যাতে একদম গলে না যায় সেদিকেও লক্ষ্য রাখবো। শিমগুলো গলে গেলে খেতে একদমই ভালো লাগে না, জাস্ট সিদ্ধ হবে সেটাই ভালো লাগে। এবার আমি ধনে জিরে আর মৌরি, গোটা ধনে জিরে মৌরিটাকে ভেজে নিয়েছি। ভেজে নিয়ে আমি একটা মশলা বানিয়ে রাখি সব সময়। সেই মশলাটা আমি যে কোনো নিরামিষ রান্নার মধ্যে দিই এভাবে আমি এখান থেকে দেখুন এখানে হাফ চামচেরও হাফ চামচ সেটা দিয়ে নিলাম। এটাতে খুব সুন্দর একটা নিরামিষ রান্নার মধ্যে সুগন্ধ ছড়িয়ে পড়ে এই মশলাটা দিলে। ধনে জিরে মৌরি ভেজে আপনারাও একটা বেটে এরকমভাবে রেখে দেবেন বা মিক্সিতে গুঁড়ো করে রেখে দেবেন, প্রত্যেকটা নিরামিষ রান্নায় দিলে অসাধারণ লাগে। এবার আমি একটু ধনে পাতা কুচিও দিয়ে নিলাম। এখন মোটামুটি হয়ে এসছে রান্নাটা। এবার এরম করে সব পুরোটা এরমভাবে মিক্সড করে দিচ্ছি। আর একটু টেস্ট করে নেবেন যে সব কিছু ঠিকঠাক হয়েছে কিনা। আমার দেখুন এটা হয়ে এসছে। এবার একটু ঢাকা দিয়ে রেখেছিলাম আর একটু মজে যাওয়ার জন্য। আর ঠিক একদম দেখুন আমার এখানে পুরো কমপ্লিট। এবার আমি একটি সার্ভিং প্লেটের মধ্যে এটাকে আমি উঠিয়ে নিচ্ছি। দেখুন প্রত্যেকটা সিদ্ধ হয়ে গেছে, একদম গলেনি। এই রকমভাবেই রাখতে হবে, তাহলে এটা খেতে দুর্দান্ত হয়। আর আপনারা যারা চাইছেন একটুখানি আমি মানে মাখা একদম ভেজা ভেজা করে রাখবো, তাও রাখতে পারেন।
ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন। আজকের মতো এখানে আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে।